হ্যাঁ, ছবিটা আমি দেখছিলাম। থাকে না মানুষের একটা চেহারার মধ্যে একটা ইয়া চলে আসে না, নুরানি ভাব চলে আসে না, এরকম লাগতেছে।
দাড়িতে তৌহিদ আফ্রিদিকে দেখে চেনাই যাচ্ছে না, চেহারায় নোরানি ভাব চলে এসেছে। হ্যাঁ ভিউয়ার্স, এবার তৌহিদ আফ্রিদিকে নিয়ে এমনই মন্তব্য করলেন কন্টেন্ট ক্রিয়েটর রাহি।
না, ভাইয়া তো আগে থেকে দাড়ি ছিল, উনি ওনারা দাড়িতে আসলে অনেক সুন্দরও লাগে।
তৌহিদ আফ্রিদির সাম্প্রতিক একটি ছবি দেখে আবেগ ধরে রাখতে পারেননি তার ঘনিষ্ঠ বন্ধু রাহি। আফ্রিদির বদলে যাওয়া চেহারা, বিশেষ করে লম্বা দাড়ি দেখে তিনি বলেন, এ যেন একেবারেই ভিন্ন আফ্রিদি। রাহি বলেন, দাড়িতে তৌহিদ আফ্রিদি ভাইকে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, ছবিটা আমি দেখেছি, আগে এতটা দাড়ি ছিল না। সত্যি বলতে কি, দাড়ি থাকলে মানুষের চেহারায় আলাদা একটা সৌন্দর্য আসে। তিনি আরও বলেন, বাস্তব জীবনে আফ্রিদিকে তিনি যেভাবে চিনতেন, এই ছবি দেখার পর মনে হয়েছে তার চেহারায় এক ধরনের নোরানি ভাব চলে এসেছে। এই ছবিটা দেখার পর আমার আফ্রিদি ভাইয়ের মুখে আলাদা একটা প্রশান্তি দেখেছি, এমন একটা ভাব যেটা সবসময় দেখা যায় না। রাহির মতে দাড়ি শুধু বাহ্যিক পরিবর্তন নয়, এটা আফ্রিদির ভেতরের পরিবর্তনের প্রতিফলন। তার চোখে মুখে এখন আর আগের মতো উচ্ছ্বাস নেই, বরং রয়েছে সংযম। তিনি আরও বলেন, অনেক সময় মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন চেহারার মধ্যেই সব কথা বলে দেয়। আফ্রিদির ক্ষেত্রেও ঠিক তেমনটাই মনে হচ্ছে।